আজকের গল্পে তোমাকে নিয়ে যাব এক অভিশপ্ত ঘড়ির কাছে। একটা এমন ঘড়ি যার ভেতরে বন্দি এক মেয়ের আত্মা। এই গল্পটা শুধু শুনবার জন্য নয়, অনুভব করার জন্য। তাই যদি সাহস থাকে তবে চোখ বন্ধ করে শুনে যাও। গ্রামের এক কোণে দাঁড়িয়ে আছে ভাঙাচোরা পুরনো একটা বাড়ি। বাড়িটার ভিতরে একটা প্রাচীন দোতলা ঘর। সেই ঘরের মাঝখানে ঝুলে আছে এক বিশাল পুরনো ঘড়ি। গ্রামের মানুষ বলে, ওটা কোনো সাধারণ ঘড়ি নয়, ওটা হলো এক অভিশপ্ত মেয়ের আত্মার কারাগার। অনেক বছর আগে এই গ্রামেই ছিল এক সুন্দরী মেয়ে। তার বিয়ের রাতে ঘটে গেল ভয়ঙ্কর ঘটনা। তাকে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়, আর মৃত্যুর আগে সে শপথ নেয়, আমার কান্না কেউ শুনল না, তাই আমার আত্মাকে আমি এই ঘড়ির কাঁটার সাথে বেঁধে রাখলাম। এখন থেকে যে কেউ এই ঘড়ির দিকে তাকাবে, তার চোখে আমি ঢুকে যাব, তার আত্মাকে আমি নিয়ে নেব আমার সাথে। তারপর থেকেই রাত নামলেই সেই বাড়ির আশেপাশে টিকটিক শব্দ শোনা যেত। গ্রামের মানুষ ভয় পেত, কেউ ঘড়ির কাছে যেত না। কিন্তু সবাই গল্প শুনতে ভালোবাসত। একদিন শহর থেকে এক যুবক এলো গ্রামে। সে ভূতের গল্প বিশ্বাস করত না। গ্রামের লোকেরা তাকে সাবধান করল, ছেলেটা, ঘড়ির দিকে যেও না, ওখানে একটা অভিশপ্ত আত্মা বন্দী আছে। কি যুবক হেসে বলল, এগুলো কুসংস্কার ছাড়া কিছু নয় গি। এক রাতে সাহসী যুবক একা ঢুকল সেই বাড়িতে। অন্ধকারে টিকটিক শব্দ যেন আরও জোরে বাজছিল। হঠাৎ ঘড়ির কাঁটা থেমে গেল। চারদিক নিস্তব্ধ হয়ে গেল। ঠিক তখনই শোনা গেল এক নারীর কান্না। কাপা কণ্ঠস্বর, যেন বুক ফেটে যাচ্ছে, আমাকে মুক্তি দাও, না হলে তোমার আত্মাও আমার সাথে বন্দী হবে গি। প্রথমে যুবক ভয় পেল না। সে ভাবল, এগুলো শুধু তার কল্পনা। কিন্তু যতই ঘড়ির দিকে তাকাল, ততই তার চোখে এক কালো ছায়া ভেসে উঠতে লাগল। সেই ছায়া ধীরে ধীরে তার চোখের ভেতরে ঢুকে যাচ্ছিল। যুবক দৌড়ে পালাতে চাইল, কিন্তু যতই পালায় ঘড়ির কাঁটা যেন সামনে এসে দাঁড়াচ্ছে। হঠাৎ ঘড়ির ভেতরে এক অদৃশ্য দরজা খুলে গেল, আর সে দরজার ভেতর টেনে নিল তাকে। অন্ধকার ঘরে ঢুকতেই যুবক দেখল, শত শত আত্মা সেখানে বন্দী। তাদের চোখ শূন্য, মুখ ভরা কান্নায়। সবাই চিৎকার করছে, আমাদের মুক্তি দাও, আমাদের আত্মা ফিরিয়ে দাও। যুবক বুঝল, এ শুধু একটি মেয়ের প্রতিশোধ নয়, বরং পুরো গ্রামের উপর অভিশাপ। মেয়েটির আত্মা প্রতিদিন নতুন নতুন আত্মা কেড়ে নিচ্ছে, ঘড়ির ভেতরে আটকে রাখছে। হঠাৎ যুবকের সামনে দাঁড়িয়ে গেল মেয়েটির আত্মা। কালো চুলে ঢাকা, রক্তমাখা মুখে বিকট হাসি। সে ফিসফিস করে বলল, তুমি কি জানো, এই ঘড়ির প্রতিটা টিকটিক মানে একজন মানুষের মৃত্যুর সময়। তোমার সময়ও শেষ হয়ে এসেছে গি।
যুবক আতঙ্কে পালাতে চাইল, কিন্তু তার শরীর জমে গেল। সে দেখল নিজের ছায়াটা আর তার সাথে নেই। ছায়াটা এখন ঘড়ির ভেতরে বন্দী হয়ে গেছে। পরের দিন সকালে গ্রামের লোকেরা বাড়ির ভেতরে ঢুকল। যুবকের কোনো চিহ্ন নেই। শুধু ঘড়ির ভেতরে শোনা যাচ্ছিল এক নতুন কণ্ঠস্বর, পালাও, ঘড়িটা বন্ধ করো, না হলে তুমিও আমার সাথে বন্দী হয়ে যাবে গি। আজও সেই বাড়ির ভেতর দিয়ে গেলে টিকটিক শব্দ শোনা যায়। আর রাত 12টার সময় হঠাৎ সেই শব্দ থেমে গেলে শোনা যায় মেয়েটির ভয়ানক কান্না। কেউ কেউ বলে সেই কান্নার মধ্যে যুবকের কণ্ঠ মিশে গেছে। তুমি কি সাহস করবে রাত 12টায় নিজের ঘড়ির দিকে তাকাতে? হয়তো তখন তোমার কানে ফিসফিস করে শোনা যাবে, আমাকে মুক্তি দাও উই. যদি মনে করো তোমার সাহস আছে, তবে এই গল্প শেষ হওয়া পর্যন্ত থেকো। আর যদি সত্যিই ভয় পাও, তাহলে এখনই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল, কারণ সামনে আসছে আরও ভয়ানক কিছু গল্প, যেগুলো তোমার নিঃশ্বাস বন্ধ করে দিতে পারে, ঘুম কেড়ে নিতে পারে চিরদিনের জন্য।